এখানে মোটামুটি চালানো হচ্ছে। আপনারা সবাই চালানো হচ্ছে। আপনারা সবাই।
আমাদের আনাগোনা সেই সময় শুরু, সেই সময় থেকেই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমরা তো এখনো পর্যন্ত সাংবাদিকতায় দীর্ঘদিন থেকেও আমি এই কিছুদিন আগে পর্যন্ত
একটু সরাতো, তাদের ছবি নেওয়ার দরকার নেই।
আসলেই জাহাঙ্গীর আলম, জেড আলম, এই জেলার এই শহরের মানুষ সবাই জেড আলম বলে যাকে চিনত, তার এই সাহিত্য পরিষদের প্রাঙ্গণে শ্রদ্ধা নিবেদনের প্রাককালে এখানে চুয়াডাঙ্গা জেলার সাহিত্য শীর্ষস্থানীয় নেতৃবর্গ এখানে উপস্থিত, অন্যান্য।
রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের পরিষদের পক্ষ থেকে রিচার্ড রহমান।
ভাই মিতো।